আমরা যখন মামার বাড়ি গেছিলাম, ওখানে একটা দিন ছিলাম, সকাল থেকে নিয়ে রাত্রি অবধি। পরদিন সকালবেলায় আমাদের বাড়ি ফেরার পালা। আসলে ওখানে ছিল আমার মামার মেয়ের ছেলের পৈতে। পৈতের ভিডিও আমার আগেই আপলোড করা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। এখানে এই বাসুদেবপুর গ্রামে প্রত্যেকের বাড়িতেই কিন্তু গরু এবং ছাগল এইসব কিন্তু থাকবেই থাকবে। আর দেখো, একটা রয়েছে সুন্দর টিয়া পাখি। ওখানে গিয়ে একটা দিন বেশ মজা করে কাটালাম, যেহেতু এত বছর পর মামার বাড়ি যাওয়া, তাই আমাদের বেশ ভালো লাগলো। আমাদের ব্যাগ প্যাকিং কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি যাওয়ার আগে একটু ব্রহ্মচারীকে প্রণাম করে নিচ্ছি। ব্রহ্মচারীকে প্রণাম করে নিয়ে তারপর আমরা আস্তে আস্তে টুকটুক করে বাড়ি পৌঁছে যাব। আমাদের ব্রহ্মচারী হচ্ছে খুবই ছোট একটা ব্রহ্মচারী, আর ব্রহ্মচারী কিন্তু গেম খেলায় ব্যস্ত এখন। এখান থেকে একটা টোটো নিয়ে সোজা পৌঁছে যাব গৌড় বাজার। ঠিক যেমন করে এসেছিলাম তেমন করেই বাড়ি ফিরছি। সবাইকে টাটা করে দিয়ে আমরা এখন এই বাসুদেবপুর গ্রাম থেকে বেরিয়ে পড়েছি। সময়ের সাথে সাথে সব কিছুই কিন্তু পরিবর্তন হতে থাকে। পরিবর্তনের নামই হচ্ছে জীবন। আগে যখন ছোটবেলায় মা বাবার সাথে মামার বাড়ি আসতাম, তখন কিন্তু এত টোটো এইসব কিন্তু ছিল না। তখন ওই মাঠে হেঁটে হেঁটে গৌড় বাজার থেকে বাসুদেবপুর গ্রাম পায়ে হেঁটেই কিন্তু আসতে হতো। তবুও ছিল দিনগুলো কিন্তু বেশ মজার। সেই দিনগুলো এখন কোথায় যেন হারিয়ে গেছে। আমরা পৌঁছে গেছি এখন গৌড় বাজার। ওখানেই দাঁড়িয়ে রয়েছে আমাদের বাস, যে বাসটা করে এখন আমরা বাড়ি ফিরবো। বাবা মার সাথে যখন ছোটোবেলায় মামার বাড়ি আসতাম, এই গৌড় বাজারে নেমে নিয়ে একটা মিষ্টির দোকানে ঢুকে প্রথমে আমরা মিষ্টি খেতাম, মিষ্টি কিনতাম, তারপর মামার বাড়ি যেতাম। সত্যি সেই সব দিনগুলোর কথা আজকে আবারও হঠাৎ করে মনে পড়ে গেল। আমাদের বাস ছাড়তে একটু দেরি আছে, তাই আমরা সোজা চলে গেলাম মিষ্টির দোকানে। ওখানে দেখি গরম গরম চা তৈরি করছে, তাই আমরা সবাই মিলে এক কাপ করে চা নিয়ে নিলাম। দিন পরিবর্তন হয়ে যায়, মানুষ পরিবর্তন হয়ে যায়, সময় ধীরে ধীরে বয়ে চলে যায়, কিন্তু শুধু একটা জিনিসই মনে রয়ে যায়, পুরনো দিনের স্মৃতিগুলো। পুরনো দিনের স্মৃতি কিন্তু ভোলা যায় না কখনো। এই যে আমরা একসাথে রয়েছি, আমার মা, বোন, আমার মেয়ে, বোনের ছেলে সবাই মিলে, এইগুলো একদিন ধীরে ধীরে সব কিছু পরিবর্তন হয়ে যাবে, কিন্তু থেকে যাবে এই যে এখন কচুরি খাচ্ছি, চা খাচ্ছি, এই স্মৃতিগুলোই কিন্তু সারা জীবন মনে থেকে যাবে। তাই যতদিন জীবন আছে সুন্দর করে আনন্দ করে জীবনটাকে কাটিয়ে দাও। বলা তো যায় না কাল কি হতে পারে। কালকের কথা চিন্তা না করে আজকের জীবনটাকে সুন্দর করে বাঁচার চেষ্টা করো। এখানে নিয়েছি সবাই মিলে দুটো করে গরম গরম কচুরি আর তরকারি। এখানকার কচুরির দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এখানকার কচুরির দাম হচ্ছে মাত্র 5 টাকা। আমাদের ওখানে কচুরির দাম নেয় 6 টাকা কি 7 টাকা। আমাদের চা কচুরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদের বাস ছাড়বে। সকাল টাইমটা বেশ সুন্দর করে কাটলো। মামার বাড়ি একদিন এলাম, থাকলাম, ঘুরলাম, ফিরলাম, মানুষের সাথে গল্প গুজব অনেক কিছু করলাম, বেশ ভালো লাগলো। চলো তাহলে এবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে আবারও। ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলো না কিন্তু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।